বেশ কিছু কারণে তৈরি করেছি বহুত আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই টাইপের আমার ইউটিউবে প্রায় চোদ্দ লক্ষ মানুষ দেখেছেন আর সেটার উপরে নতুন আরেকটা ভিডিও তৈরির কথা কথা বলেছিলেন আজকে যারা বিবাহিত পুরুষ অথবা নারী আছেন আপনাদের জন্য এই ভিডিওটি যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ তাহলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইম লাইনে সেভ করে রাখতে পারেন এই মুহূর্তে ধরেন মার্কেটের মধ্যে নানান ধরনের ঔষধ আছে যা বিবাহের পরে আমরা যারা ইয়াং জেনারেশন আছি অথবা আছি অথবা একটু বয়স হয়ে গেছে শারীরিক নানান ধরনের সমস্যায় ভুগি এর মাঝখানে একটা সমস্যা হচ্ছে যৌন স্বাস্থ্য এখন এই বিষয়গুলো নিয়ে কথা বলতে গেলে অনেকে নানান ধরনের টিপ্পণী কিন্তু বিষয়গুলো নিয়ে তলে তলে কলিকাতা হারবাল বা অনলাইন অফলাইনে নানান ধরনের পেজে আপনারা মেসেজ দিয়ে প্রতারিত হচ্ছেন আর এটা কাউকে বলাও যাচ্ছে না কারণ কাজটা করতেছেন তলে তলে তো সেই তলে তলে কাজ করার আর দরকার নেই আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা প্রাকৃতিক বিষয় নিয়ে মানে সরি মানে প্রাকৃতিক একটা উপাদান নিয়ে কথা বলছি যেটা আপনার হাতের কাছে আছে বাট জিনিসটা বা আমরা শুধু তরকারির মধ্যে খাই আর আমাদের অনেক বোনেরা রূপচর্চার জন্য আপনার হচ্ছে যে মুখের মধ্যে ব্যবহার করে নিশ্চয়ই বুঝতে পারছেন নামটা হচ্ছে কাঁচা হলুদ এখন আসুন কেন এই কাঁচা হলুদ বিবাহিত পুরুষ বা নারী দুইজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ আমরা যারা আছি মধ্যবিত্ত বা দরিদ্র লেভেলে আসলে বেশিরভাগ বসবাস করি আমাদের যে জীবনযাত্রা প্রতিদিন আমাদের এই শরীরের জন্য যে পুষ্টির প্রয়োজন আপনি কি খান সাধারণত তিন বেলা ভাত আর রুটি খাওয়া ছাড়া ফল ফলাদি দুধ ডিম বা আরও যেই কি বলা হয় যে ধরেন এনার্জেটিক যেই কি বলা হয় যে বিষয়গুলো আছে বা একটা পিসফুল লাইফ লিডের ইস্যু আছে এগুলো কিন্তু আমাদের নাই টেনশানে থাকা তারপর হচ্ছে ধরুন কর্মঘন্টার একটা বিশাল ব্যস্ততা থাকা তো নানান কারণে এই শরীরটা যেটা পুঁজি সেটা কিন্তু আসলে যে সাপ্লিমেন্টারি জিনিসগুলো দরকার হয় শারীরিকভাবে এনার্জেটিক থাকার জন্য সেটা কিন্তু আমরা পাচ্ছি না তো আজকে থেকে এই জিনিসটা ট্রাই করতে পারেন কাঁচা হলুদ এখন কাঁচা হলুদে কি আছে আসুন আমরা দেখি ইরানের কাজবিন মেডিকেল বিশ্ববিদ্যালয় তারা একটা গবেষণা করেছে সেই গবেষণায় দেখানো হয়েছে যে কাঁচা হলুদের মধ্যে কার কিউমিন নামক একটা উপাদান আছে যে উপাদানটা পুরুষের যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুর গুণগত মান যেমন বৃদ্ধি করে সংখ্যা বৃদ্ধি করে গতি ঘনত্ব ইত্যাদি আপনার উন্নত করতে সাহায্য করে যা পুরুষের প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়ক আর এই মুহূর্তে বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে যারা মানে একটা সন্তানের জন্য বিভিন্ন জায়গায় দরবার থেকে শুরু করে কবিরাজ তাবিজ কবজ কত কিছু যে করছেন যার ঘরে আল্লাহ সন্তান দেয় নাই তিনি ভালো জানেন আর নাইজেরিয়ার ফেডারেল ইউনিভার্সিটি অফ টেকনোলজি তারা একটা গবেষণা করেছে সেই গবেষণায় দেখা গেছে এই যে কারকিউমিন বিষয়টা এটার আরেকটা গুণাবলী হচ্ছে মানসিক চাপ এটা কমিয়েতে এবং যেই ভারসাম্য মানে আমরা যখন কি বলা হয় যে শারীরিকভাবে সহবাস করি বা এটার জন্য যে মুড দরকার হয় অথবা ধরেন শারীরিক এনার্জির জন্য বা শুক্রানোর সংখ্যা বৃদ্ধির জন্য যে ফিলিংসটার দরকার হয় বা যে উপাদানটা সেটা হচ্ছে আপনার ট্যাস্টো স্টোরেন তো সেই ট্যাস্টো স্টোরেনের যে ভারসাম্য এইটা রক্ষা করে আপনার এই কারকিউমিন এটা রক্ষা করে পুরুষত্ব এবং যৌন সমস্যার যে নানাবিধ বিষয়গুলো আছে সেগুলোর উন্নতিতে সাহায্য করে এছাড়া পরিবারে থাকা যে মানসিক চাপ আছে বিভিন্ন বিষয় আছে এগুলো থেকেও এটা অনেকটা কি বলেছে মুক্তি দেয় তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে নিয়মিত আপনার যে লাইফস্টাইল সেটার মধ্যে একটা ভারসাম্য থাকতে হবে এই মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ মানুষ আমরা টাকার পেছনে দৌড়াচ্ছি দিন রাত এই যে বডিটা আছে এটার প্রতি কেয়ারিং করা বা একটু ভালো মন্দ খাওয়া অথবা ধরেন যে স্বল্প বেতনে চাকরি করি সেখান থেকে পুরোটাই সেভিংস অথবা ভবিষ্যৎ মানে ব্লা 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 আমরা কিন্তু এই ক্রাইটেরিয়াতে ছুটছি শুধুমাত্র বাংলাদেশে থাকে না প্রবাসীদের মধ্যেও আছে তবে বিদেশে আমরা যারা থাকছি আমরা যা খাচ্ছি এই জিনিসগুলা যেমন একটা ভ্যারিফাইড খাবার হয় বা খাবারের মধ্যে কোনো রকম ভেজাল নেই কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হয় আপনি যাই খাচ্ছেন প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু ভেজাল আছে আবার অনেকেই হস্তমৈথুন থেকে শুরু করে নানান ধরনের অ্যাক্টিভিটিজে জড়িত আছেন আপনি নিজেও জানছেন না যে আস্তে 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 আপনি আপনার পুরুষত্ব হারাচ্ছেন এবং কি আফটার আফটার টু আপনি আপনি সন্তান মানে জন্মদানে সক্ষমতা হারিয়ে ফেলবেন শুধুমাত্র কাঁচা হলুদ যে সব সকল সমস্যার সমাধান হবে তা না আপনাকে ধূমপান এটাও একটা ইফেক্ট ফেলে যারা অ্যালকোহল নিচ্ছেন অথবা ফ্যান্সিডিল খাচ্ছেন বিভিন্ন নেশা দ্রব্য নিচ্ছেন আপনি কিন্তু আস্তে আস্তে নিজের পায়ে নিজে কুড়াল মারছেন একটা বয়সে গেলে দেখবেন আবার এই মুহূর্তে বাংলাদেশে যে পরিমাণ সংসারে বিচ্ছেদ আছে এখন ভেতরের গল্পগুলো আপনি বাহির থেকে বসবেন না এর মধ্যে প্রধান একটা বিষয় হচ্ছে কিন্তু যে যৌন অক্ষমতা এটা বাহির থেকে সহজে লজ্জায় আমাদের মায়েরা বোনেরা বা পুরুষরা আসলে এটা আলোচনায় না এটার করে কি তলে তলে বিভিন্ন ডাক্তারের কাছে যায় আর ওই যে রাস্তাঘাটে দেখবেন লিফলেট দে এই দে সেই দে এগুলোর মধ্যে ফোন করে তো ফোন করার পথে কলকাতা হারবাল থেকে শুরু করা অনেক ধরনের কেমিক্যাল তারপর হচ্ছে শারীরিকভাবে ক্ষতিকর হয়তো সাময়িকভাবে আপনাকে উত্তেজিত করছে কিন্তু এটা আপনার দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে যায় যে একটা পুরুষ থার্টি ফাইভের পরে শারীরিকভাবে অক্ষম হয়ে যায় তো তার সংসারে তো ভাই অশান্তি আসবেই দেখা গেছে যে নারীদের তুলনায় পুরুষরা স্ট্রেসটা খুব বেশি নেয় নানা দিক চিন্তা করলে সো শুধুমাত্র কাঁচা হলুদ খাইলে যে আপনার সব সমস্যার সমাধান হবে তা না এটার সাথে সাপ্লিমেন্টারি হিসাবে আপনাকে একটা নিয়মিত পিসফুল লাইফ লিড করতে হবে ঘুমোতে হবে স্ট্রেস কমাতে হবে দুধ ডিম থেকে শুরু করে যে ফল ফলাদি আছে সেটাও নিয়মিত আপনাকে খেতে হবে যার যতটুকু অ্যাবিলিটি আছে অথবা রুটিন করেও খেতে পারেন সর্বোপরি মানসিকভাবে শান্তি থাকতে হবে ভালো থাকুন